গুড মর্নিং বন্ধুরা, আজকের ব্লগটা খিচুড়ি দিয়ে শুরু করলাম। আজকে হচ্ছে চড়ক মেলা, মানে যেদিন আমি ভিডিওগুলো করেছি সেদিন চড়ক মেলা ছিল। আর আজকে আমি ভয়েস বার দিচ্ছি অনেকদিন পর। তো সকাল সকাল আজকে ব্রেকফাস্টে নিরামিষ খিচুড়ি বানিয়েছি। নীল পুজোর দিন, আগের দিন থেকে আমাদের বাড়িতে নিরামিষ হয়, মানে আগের দিন নীল পুজোর দিন, চড়ক মেলার দিন, তিন দিন কন্টিনিউ আমাদের বাড়িতে নিরামিষ রান্না বান্না হয়। পরের দিন মানে পয়লা বৈশাখের দিন তারপর আবার আমিষ রান্না হয়। তো সকালবেলা সবাই মিলে খিচুড়ি খেয়েছি, তার আগে তো সকালে চা বিস্কুট খেয়েইছি। তো সেই খিচুড়ি সবাই মিলে খেলাম। তারপরে দুপুরবেলা আবার রান্না বান্না করছে মা। আর এখন পুচকিটাকে নিয়ে মেঘনা একটু খেলা করছে। আর মেঘনাকে একটা নতুন জামা পরিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো ও তো ভীষণ খুশি, নীল পুজোর দিন এই জামাটা পরিয়েছিলাম। আর এটা হচ্ছে সকালবেলার বনুকে নিয়েও খেলা করছিল, মানে কি যে করবে বনুকে নিয়ে এত ভালোবাসে বাচ্চা কাচ্চা, কি বলবো।
খুবই ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, কেননা বাড়িতে এত লোকজন, পুচকি পাচকা, তারপরে কাজ বাজ রয়েছে, তাই আর বেশি ব্লগ কন্টিনিউ শুট করতে পারিনি। তারপরে যে দুপুরে রান্না বান্না হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে খেতে বসেছি। পাঁচমিশালি তরকারি, শসা আর উচ্ছে দিয়ে মটর ডাল, এই হচ্ছে আজকে তরকারি। আর হচ্ছে নিরামিষ এঁচোড়। তো এই হচ্ছে আজকের রেসিপি। আর আজকে নিরামিষ খাওয়া দাওয়া দারুণ জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। নিরামিষ রান্না বান্নাও কিন্তু ভালো লাগে। আর তাছাড়াও আমাদের বাড়িতে বারো মাসই নিরামিষ রান্না হয়, মানে পেঁয়াজ রসুন ছাড়াই রান্না হয়। যেহেতু আমার মা পেঁয়াজ রসুন খায় না, ওই মাংস ডিম এগুলো করলেই পেঁয়াজ রসুন দেওয়া হয়। তো এই যে দেখতে পাচ্ছ বৌদি আর মেঘনার বাবা খেতে বসেছে, আর মেঘনাকে একটু মুসাম্বি কেটে দিয়েছি। এরপর আমরা যাব চড়ক মেলায়। তো এই যে আমরা সেজে গুজে চড়ক মেলায় চলে এসেছি, এত ভিড়। আর পুচকিটার হঠাৎ করে ঠান্ডা লেগে গেছে, এক জায়গা থেকে এক জায়গায় এসেছে তো হঠাৎই ঠান্ডা লেগে গেছে, তার জন্য নিজেদের আর মানে মুখদর্শন তোমাদেরকে দিতে পারলাম না, কেননা এত ভিড় ছিল সেভাবে ভিডিও করতে পারিনি। ব্যাগের মধ্যে ফোন, জলের বোতল অনেক কিছু ছিল, তাই সেভাবে শুট করতে পারিনি ভিডিও। আর পুচকিটাও খুব ছান ছান করছিল, এত ভিড় ভাট্টা, ধুলোবালি, গরম, তার জন্য সেরকম ভাবে ভিডিও করতে পারিনি। ছোট ছোট একটা ক্লিপ নিয়েছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো পাঁচ বছর পর চড়ক মেলা দেখছি, বিয়ের পরেই প্রথম চড়ক মেলা দেখছি। বিয়ের আগে তো প্রতি বছর চড়ক মেলা দেখতাম। আর এটা হচ্ছে আদর্শপল্লী মাঠ, কাটোয়া পানুহাট বাজারের কাছে আদর্শপল্লী হাই স্কুল আছে, সেই হাই স্কুলের মাঠেই এই চড়ক মেলাটা হয় প্রতি বছর। ছোটবেলায় তো খুবই আনন্দ করতাম, ভয়ও পেতাম। আর দেখতে পাচ্ছ কত লোক, কত ভিড়, তাই আমরা দূর থেকে দেখছি। দেখতে পাচ্ছ চড়কটা ঘুরছে, ওই দেখো বড়শি ফুটিয়েছে, মানে ঠাকুরের কি লীলা বলো, তাই না? এত মানে যন্ত্রণা সহ্য করেও কিন্তু ঠাকুরের নামে এইগুলো হয়ে আসছে। তো তোমরা কারা কারা চড়ক দেখেছো এবছর অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই চৈত্র মাস কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খুবই ভালো লাগে, বিয়ের পর প্রথমবার দেখছি। বিয়ের পরে শ্বশুরবাড়ির ওখানে প্রতি বছরই চড়ক দেখতে যাই, কিন্তু কোথায় যে চড়ক হয় তাই জানি না। বাড়ির কাছে আমাদের শিবালয় মন্দির আছে, ওখানে চড়ক গাছও, গাছ না সরি বাঁশ পোতা হয় দেখেছি আমি আগের বছর, কিন্তু চড়ক যে কখন ঘোরায় কেউ বলতে পারলো না, তার জন্য আর দেখাই হয়নি। তো মেঘনা পুচকে পাচকা গুলো খেলা করছে, পাশের বাড়ি নয়ন, সায়নী, তারপরে মেঘা বলে আর একটা ভাইয়ের বউ আছে, সবাই মিলেই আমরা মেলায় এসেছিলাম। মেঘনার বাবাও এসেছিল। তো সেভাবে তো আর ভিডিও করতে পারিনি, কি আর করব। তো দেখতে পাচ্ছ এত ভিড়, এত ভিড়, আমরা কোনো কিছু খেতেও পারিনি, কোনো কিছু কেনাকাটাও করতে পারিনি, বিশেষ করে পুচকিটার জন্য। পুচকিটা খুব অস্বস্তি বোধ করছিল এত গরমে, আর চোখ দিয়ে ওর জল পড়ছিল, তার জন্য তাড়াতাড়ি আমরা বাড়ি চলে গেছি। ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, কেমন লাগলো?